বেগম খালেদা জিয়ার সুস্থতা ও শহীদ সালাউদ্দিন কাদেরের মাগফিরাত কামনায় ওমান রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের দোয়া মাহফিল। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। বৃহত্তর রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরাম ওমান কেন্দ্রীয় কমিটির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল সহ বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার 28শে নভেম্বর ওমানের একটি রেস্টুরেন্টে এ দোয়া ও মিলাদ মাহফিল সহ বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় রাঙ্গুনিয়া জাতীয়তাবাদী ফোরামের সহসভাপতি আমানুল্লাহ আমানের স্বদেশ যাত্রা উপলক্ষে নেতৃবৃন্দ তাকে বিশেষ সম্মাননা জানান। সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল মামুন ও সহসভাপতি আবু বক্কর সিদ্দিকীর যৌথ সঞ্চালনায় সভাপতিত্ব করেন ফোরামের সভাপতি এম রাশেদুল ইসলাম মিয়াজি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম 7 রাঙ্গুনিয়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী জনাব হুম্মাম কাদের চৌধুরী। তিনি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর বীরত্ব, বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা এবং জাতীয়তাবাদী আদর্শের প্রতি অটল অবস্থানের কথা তুলে ধরেন। আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আলী আজগর রানা। এছাড়াও ভার্চুয়ালি যুক্ত ছিলেন সাবেক আহ্বায়ক লায়ন শওকত আলী নূর, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ভিপি আনসুর উদ্দিন। এ সময় আরও বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ আলম, আবুল কালাম, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ ইমাম, মোহাম্মদ জামাল শরফি, মোহাম্মদ তৈয়ব, ইমাম হোসেন, মঞ্জু, নূর মোহাম্মদ, হোসেন, আক্কাস, পারভেজ, আক্তার, সাইফুল, জনি, রুবেল সহ ফোরামের অসংখ্য নেতাকর্মী। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি, জাতীয়তাবাদী শক্তির ঐক্য, প্রবাসে সংগঠনের শক্তিশালী ভূমিকা এবং চট্টগ্রাম 7 আসনে ধানের শীষের বিজয় কামনা করা হয়। আয়োজিত অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা নিজামুদ্দিন এবং দোয়া পরিচালনা করেন কারি মাওলানা মোহাম্মদ কাউসার। অনুষ্ঠান শেষে নেতৃবৃন্দ প্রবাসী রাঙ্গুনিয়াবাসীর ঐক্য ও সাংগঠনিক শক্তি আরও সুসংহত করার প্রত্যয় ব্যক্ত করেন।
لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الهدى.
গ্রুপিং কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা সকলে কিন্তু একই মঞ্চে দাঁড়িয়ে আমরা ধানের শীষের জন্য ভোট চাচ্ছি। আমরা কিন্তু বর্তমানে রাঙ্গুনিয়ায় ধানের শীষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরিবার হিসাবে মুভ করছি। আমার আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আমরা যদি দেশে থেকে আমাদের 3 মাস ধরে জামাতে ইসলামী কিন্তু তাদের নিজেদের ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে। গত 17 বছরে তারা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস সক্রিয়ভাবে চালিয়ে গেছে। আমরা এখানে কিন্তু বর্তমানে একটু দুর্বল আছি। এই দুর্বলতাকে আমরা টার্গেট করে এটাকে আমরা শক্তি হিসাবে চেঞ্জ করতে পারি, তাহলে আশা করি এই সামনের নির্বাচনের মধ্যে আমাদের সফরটা কিছুটা।
যে যেখানে জাতীয়তাবাদী শক্তির লোক আছে, ওনাদেরকে ধানের শীষের সংসদ নির্বাচন, ধানের শীষ খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা,
হ্যালো, কতক্ষণ ধরে লাগতে লেট নাকি?
ধানের শীষ মার্কা ভোট দিবার লাই ওনারা পোস্টাল
সালাউদ্দিন কাদের চৌধুরী, ইনার সম্পর্কে কিছু বলার নেই। ওনার সম্পর্কে আমরা কি বলবো? ওনার জন্য যদি কিছু বলতে হয়, এটার জন্য অনেক সময়ের প্রয়োজন। ইনি যদি শুধুমাত্র আমাদের বিএনপির রাজনীতির সম্পদ ছিলেন না, ইনি ছিলেন পুরো এশিয়ার সম্পদ।
সুস্থতা কামনায় দোয়া মাহফিল এবং আমাদের সংগঠনের সম্মানিত সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আমানুল্লাহ আমান সামনে নির্বাচনকে সামনে রেখে আগামীকাল দেশের উদ্দেশ্যে রওনা হবেন, এই বিদায় অনুষ্ঠান। উপস্থিত সম্মানিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলী, সম্মানিত সাধারণ সম্পাদক এবং দূর দূরান্ত থেকে আগত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলবো না, দু একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আগামী ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন। আমাদের দেশ নায়ক তারেক রহমান ইতিমধ্যেই বলেছেন, ইতিমধ্যেই বলেছেন, আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন। সেই কথাকে সামনে রেখেই আপনারা আগামী নির্বাচনের জন্য ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য দেশ থেকে এবং আমরা যারা প্রবাসে আছি, আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছে দেশের মধ্যে, সবাইকে ধানের শীষকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ চিরজীবী হোক।
আমার মাধ্যমে আর 10 জন মানুষকে এই ফর্মটা পূরণ করিয়ে দিতে হবে। এখানে আমাদের এই কমিটির মাধ্যমে যদি প্রত্যেক অঞ্চল অঞ্চলে যারা জানে
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব এবং আগামী
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا.
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।